বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কাস্টমার, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে আঠাশ সিট একটি মিনি বাসের ভিডিও নিয়ে আসলাম। তাই অবশ্যই আপনারা হয়তো এই ভিডিও দেখেছেন, শর্ট ভিডিও দেখেছেন, তাই অবশ্যই লং ভিডিও দেখে বিস্তারিত সবকিছু জেনে নিন। এই গাড়িতে কিভাবে আঠাশ জন বসবে, কত কিলো চালাতে পারবে, কি দিয়ে চলবে এবং ব্রেক হিসেবে কি ব্যবহার করেছে, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। এটি আসলে একটি মাদ্রাসার জন্য এই মিনি বাসটি তৈরি করে দেওয়া হয়েছে। এই গাড়িটি রয়েছে ডহর মাগুরা, অর্থাৎ যশোরে রয়েছে। আপনারা যদি দেখতে চান সরাসরি আপনার ওই এলাকা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এই গাড়িটি যশোর মাগুরায় ডহরে এই গাড়িটি দেখতে পাবেন। এটি আসলে মাদ্রাসার শুধু শুধুমাত্র মাদ্রাসার জন্য বা কোনো প্রতিষ্ঠানের জন্য এই ধরনের গাড়ি আপনারা নিতে পারবেন। এই গাড়িটা আঠাশ জন ছাত্রছাত্রী পরিবহন করতে পারবেন। তবে সবচেয়ে সুবিধা হবে প্লে থেকে ফাইভ পর্যন্ত এ ধরনের যদি আপনার কোনো প্রতিষ্ঠান থাকে তাহলে খুব নিশ্চিন্তে এই গাড়িটি নিতে পারেন। যে গাড়িটি আপনার প্রতিষ্ঠানে থাকলে অবশ্যই আগ্রহ হয়ে ছাত্রছাত্রী বা অভিভাবক এই প্রতিষ্ঠানে আপনার ভর্তি করে দেবে বা ছাত্রছাত্রী একটি অনুপ্রেরণা বা একটি উৎসাহিত পাবে। এই গাড়িটি কিন্তু আসলে ব্যাটারি চালিত, যা খুব সুন্দরভাবে তেল মোবিল গ্যাস ছাড়াই, ঝামেলা ছাড়াই এই মিনিবাসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধু ব্যাটারি হওয়ার কারণে। এবং আপনি যদি পরিচালক হয়ে থাকেন বা প্রতিষ্ঠাতা হয়ে থাকেন তাহলে অবশ্যই থাকবে না কোনো টেনশন, থাকবে না কোনো প্যারা বা থাকবে না কোনো ঝামেলা, শুধু চার্জ দিয়ে গাড়িটি চলবে। এই গাড়িতে দুই ধরনের ব্যাটারি ব্যবহার করতে পারবেন, একটি হচ্ছে পানির ব্যাটারি, অপরটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। এবং ব্রেক হিসেবে কিন্তু ব্যবহার করছে হাইড্রোলিক ব্রেক, যা জায়গায় জায়গায় আপনারা ব্রেক করতে পারবেন নিরাপত্তার জন্য। এবং পায়েতে রয়েছে এক্সেলেটার, যা এক্সেলেটার মাধ্যমে আপনারা গতি কম বেশি করতে পারবেন। আর এই গাড়িতে রয়েছে একটি লিথিয়াম ব্যাটারি, যা লিথিয়াম ব্যাটারি সম্পর্কে অবশ্যই একটু পর আপনাদেরকে জানানো হবে বা বলা হবে। এই গাড়িতে কিন্তু একটা স্টিয়ারিং রয়েছে, যা স্টিয়ারিং এর মাধ্যমে আপনারা চালাতে পারবেন, এমনকি আপনারা নিরাপত্তার জন্য চাবির মাধ্যমে লক করে রাখতে পারবেন। এবং রয়েছে ষাট ভোল্টের গাড়ি, এই গাড়িটা কিন্তু ষাট ভোল্টের গাড়ি। এই গাড়িতে পাঁচটি পানির ব্যাটারি অথবা ষাট ভোল্টের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এবং সামনেতে রয়েছে লাইট, ইন্ডিকেটার, হুইফার এবং লুকিং গ্লাস, বাম্পার, নিরাপত্তার জন্য বাম্পার দেওয়া রয়েছে। সবকিছু মিলিয়ে অসাধারণ একটি লুকে এই গাড়িটি তৈরি করা। এই গাড়িতে কিন্তু পাঁচ পাঁচটি দরজা রয়েছে, যা প্রতিটি দরজাতে লক হিসেবে আপনার চাবির মাধ্যমে লক করে রাখতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, সামনের লুকটা দেখতে পাচ্ছেন, অসাধারণ লুকে এই গাড়িটি তৈরি করা। এই গাড়িতে কিন্তু শুধু ছাত্রছাত্রী বসতে পারবে আঠাশ জন, বড়রা বসতে একটু কষ্ট হবে, বসতে পারবে হয়তো সেই ক্ষেত্রে একুশ জন পর্যন্ত বসতে পারবে। এই গাড়িতে ষাটটা ফ্লোর রয়েছে, ষাটটা ফ্লোরে চারজন করে একটি ফ্লোরে বসলে মুখ বরাবর বসতে পারবে, চার সাতটা আঠাশ জন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চাইলে কিছু কম বেশি বা কিছু মডিফাই করে নিতে পারবেন। এবং এই গাড়িতে মোটর হিসেবে ব্যবহার করছে পনেরোশো ওয়াটের টাটাই কোম্পানির মোটর এবং সাসপেনশন হিসেবে ব্যবহার করেছে পাতি সেট, কয়েল স্প্রিং ও শাকাপ জাম্পার। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ লুকে একটি গাড়ি তৈরি করা। সম্পূর্ণ কালার হিসেবে ব্যবহার করেছি চায়না ডুকোপেন কালার।
চায়না ডকুপেন কালার, কার মাইকোতে যেভাবে কালার করে সেম আমরা ওইভাবে করার চেষ্টা করেছি এই গাড়িটি। চাকা হিসেবে ব্যবহার করেছি চারশো বারো সাইজ চাকা। হ্যাঁ ভিউয়ার্স, এবং এই গাড়িটির দৈর্ঘ্য প্রস্থ রয়েছে চার ফিটে দুই ইঞ্চি কম এবং লম্বায় রয়েছে চোদ্দ ফিট, অর্থাৎ ছেচল্লিশ ইঞ্চি বাই চোদ্দ ফিট। এই গাড়িতে একটি লিথিয়াম ব্যাটারি রয়েছে, যা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এই লিথিয়াম ব্যাটারিটি কেনা হয়েছে, একশো আশি এম্পিয়ার, চৌরাশি এম্পিয়ার। আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি ব্যবহার করতে পারবেন। লিথিয়াম ব্যাটারি দিয়ে একশো চৌরাশি এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনারা মাইলেজ পাবেন এক চার্জে একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার চলছে, আমরা জেনেছি কাস্টমারের কাছ থেকে। এবং আপনারা যদি এই গাড়িতে পাঁচটা পানির ব্যাটারি ব্যবহার করেন তাহলে এক চার্জে আপনারা চালাতে পারবেন সত্তর থেকে আশি কিলো। একটি মাদ্রাসা প্রতিষ্ঠানের আসলে বেশি মাইলেজ প্রয়োজন হয় না, যেহেতু সর্বোচ্চ দুই তিনটি টিপ দিলে বিশ তিরিশ কিলো মাঝেই আর চালাতে হয় না। সেক্ষেত্রে পানির ব্যাটারিও আপনারা এক চার্জ দিয়ে দুই তিন তিন দিন চালাতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি একটু বিস্তারিত প্রাইস সম্পর্কে আলোচনা করি। এই গাড়িটি আসলে অর্ডারের মাধ্যমে আপনারা তৈরি করে নিতে পারবেন। আমরা বর্তমান পানি ব্যাটারি দিয়ে মূল্যটা বলে দিচ্ছি চার লক্ষ টাকা, পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি সহকারে অল কমপ্লিট। এবং আপনি যদি লিথিয়াম ব্যাটারি তুলতে চান সেক্ষেত্রে গাড়ির মূল্য আসবে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। আপনার যে ব্যাটারিটি তুলবেন সে ব্যাটারিটা যোগ করতে হবে। এবং এই গাড়িটি এই গাড়িতে হাইড্রোলিক ব্রেক সিস্টেম রয়েছে। হাইড্রোলিক ব্রেকের জন্য আলাদা দশ হাজার টাকা বেশি দিতে হবে। এবং সম্পূর্ণ জাপানি ম্যাট শিট দিয়ে এই গাড়িটি তৈরি করা এম এক্স বক্স দিয়ে। বিস্তারিত আরও কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা জেনে নেবেন। এবং এই গাড়িটি তৈরি করেছে ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কিচক বাজার। বিশেষ করে এই গাড়ি এই গাড়িগুলো আমরা কিভাবে ডেলিভারি দেবো, আসলে গাড়িটা বড় হওয়ার কারণে আমরা অন্য অন্য গাড়ি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিই, কিন্তু এই গাড়িটি আপনাদের পিক আপের মাধ্যমে নিয়ে যেতে হবে, যেহেতু গাড়িটা লং বড়। অবশ্য সেই ভাড়াটা কিন্তু আপনাদেরকে দিতে হবে, সেটা বারো চোদ্দো বা দশ এর ধরনের একটি আইডিয়া দিলাম আপনাদেরকে, পিক আপের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। নিচকে চ্যাসিস বা মোটর আপনারা দেখতে পাচ্ছেন, এতটাই শক্তিশালী এই মোটর যা খুব সহজেই তিরিশ চল্লিশ মণ পর্যন্ত এই ধারণ ক্ষমতা বহন করতে পারবে। তাই আর দেরি কিসে, আপনার প্রতিষ্ঠান আরও উজ্জ্বল ভবিষ্যতে আরও বড় কিছু তৈরি নেওয়ার জন্য আমাদের এই গাড়িটি নিতে পারে। তাই আর দেরি না করে আজই আসুন, ভাই ভাই ওয়ার্কশপ ভিজিট করুন এবং এই ধরনের গাড়ি আমাদের কাছ থেকে তৈরি করে নিন। ধন্যবাদ।